নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা মোচার বড়া। সিদ্ধ ছাড়াই মোচা দিয়ে কিভাবে বড়া বানানো হয় তা আপনারা দেখবেন। ছোটো ছোটো করে কেটে মোচার ভিতরে ছোটো করাটা আটা আর সুজি দিয়ে মেখেই সুন্দর বড়া হয়ে যায়, আপনারা দেখতে পাবেন। প্লিজ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আমার এই নতুন চ্যানেলটাকে please subscribe করবেন।
যা করস কেনে বারবার?